বগুড়ায় প্রশাসনের নিষ্ক্রিয়তায় অপ্রতিরোধ্য মাদক কারবারিরা। গত পাঁচ আগস্ট সরকার পরিবর্তনের সাথে সাথে পুলিশ প্রশাসনের নিষ্ক্রিয়তায় অপ্রতিরোধ্য হয়ে উঠেছে বগুড়ার মাদক কারবারিরা। অভিযানে গেলেও পড়তে হচ্ছে বাধার মুখে। সংঘবদ্ধ ওই চক্র আইন শৃঙ্খলা বাহিনী সহ প্রতিবাদকারীদের আক্রমণাত্মক হামলা করছে বলে অভিযোগ রয়েছে। এর মধ্যে মাদকের আখড়া বলে খ্যাত বগুড়ার হাড্ডিপট্টি ও চকসূত্রাপুর সহ জেলার অধিকাংশ উপজেলায় অপ্রতিরোধ্য গতিতে মাদক ছেয়ে গেছে। প্রতিরোধের ক্ষমতা হারিয়েছে প্রশাসন। তবে আশার বাণী শোনাচ্ছেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর বগুড়া। রবিবার বাইশ সেপ্টেম্বর সন্ধ্যা সাতটায় সেনাবাহিনীকে সাথে নিয়ে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর বগুড়া বিশেষ অভিযান চালিয়ে শহরের সেউজগাড়ী থেকে একশো পঁচিশ বোতল ফেন্সিডিল সহ দুইজনকে আটক করেছে। আটককৃতরা হল সেউজগাড়ী পালপাড়ার মোহাম্মদ আলম আকন্দর স্ত্রী তাসলিমা বেগম ও তার ছেলে নয়ন আকন্দ ওরফে আশিক। পালাতক রয়েছে আলম আকন্দ। তারা দীর্ঘদিন যাবৎ মাদক বিক্রি করে আসছে বলে জানা গেছে। অপরদিকে জেলার কাহালু উপজেলার রেল স্টেশন এলাকায় মাদক ব্যবসায়ী ভুট্টো ও তার স্ত্রীর নেতৃত্বে প্রকাশ্যে মাদক বিক্রি করলেও কোনো ব্যবস্থা নিতে পারছে না স্থানীয় প্রশাসন। এরকম জেলার প্রতিটি উপজেলায় একই চিত্র বলে নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে। পনেরো দিনের মধ্যে মাদক নির্মূল ও নিয়ন্ত্রণ করা হবে এমনটি জানান মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর বগুড়ার উপপরিচালক মোহাম্মদ রাজিউর রহমান।
ইতিমধ্যে মাদক যত ব্যবসায়ী আছে সকলের তথ্য সংগ্রহ করেছি, তাদের তালিকা করেছি এবং তালিকা অনুযায়ী তাদের ধরবার জন্য যে কৌশলগুলো আমাদেরকে অবলম্বন করতে হয় আমরা তাই করব। সেক্ষেত্রে আমাদের সঙ্গে আপনাদের বলেছি যে সেনাবাহিনী সর্বদাই আমাদের সহযোগিতা করছেন। এই সহযোগিতা পেলে আমরা বগুড়া শহরকে মাদকমুক্ত করতে পারবো, এটা আমাদের বিশ্বাস।